নতুন করে জন্ম নিবন্ধনের জন্য আবেদন করেছেন অথবা জন্ম নিবন্ধনে ভুল ছিল সেটাকে সংশোধনের জন্য আবেদন করেছেন বা জন্ম নিবন্ধন হারিয়ে গেছে সেটাকে রিইস্যুর জন্য আপনি পৌরসভা বা ইউনিয়ন পরিষদে গিয়ে কিন্তু আবেদন করতে পারেন। তো এই সকল ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে পৌরসভা বা ইউনিয়ন পরিষদে আমাদের প্রত্যেক দিন যেতে হয় এবং সেক্ষেত্রে তাদের কাছ থেকে শুনতে হয় আমাদের এই জন্ম নিবন্ধনটা তৈরি হলো কি হলো না, কারেকশন হলো কি হলো না, রিইস্যু হলো কি হলো না। তো এইটা কিন্তু একটা টাইমের বিষয় এবং টাইমটা কিন্তু নষ্ট হয়। অনেক ক্ষেত্রে কিন্তু 2-3 দিন পৌরসভায় বা ইউনিয়ন পরিষদে ঘোরাফেরা করতে হয়। তবে এই অবস্থার কিন্তু অবসান ঘটতে যাচ্ছে এবং অনলাইনের মাধ্যমে সরাসরি আপনি দেখতে পাবেন আপনার জন্ম নিবন্ধন তৈরি হয়েছে কি হয় নাই, বা জন্ম নিবন্ধন কারেকশন হয়েছে কি হয় নাই, বা জন্ম নিবন্ধন রিইস্যু হয়েছে কি হয় নাই। তো এইটি করার ক্ষেত্রে প্রথমে আপনার হাতের যে অ্যান্ড্রয়েড স্মার্টফোনটা রয়েছে এইটাই জাস্ট এনাফ। আপনি চাইলে কম্পিউটারেও করতে পারেন। তো ভিডিওটা লাইক করে সম্পূর্ণ বিষয়গুলো জেনে নিন। তো আপনি আপনার স্মার্টফোন থেকে যে কোনো ব্রাউজারে যেয়ে BDRIS বা IRS লিখে সার্চ করবেন ব্রাউজার দিয়ে। তার পরবর্তীতে প্রথমে একটা পেজ দেখতে পাবেন, হোম পেজ। তো হোম পেজে আমরা সরাসরি চলে যাব। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বামের দিকে এবং ডানের দিকে 3 বারের মতো কিন্তু অপশান রয়েছে। এখানে কিন্তু আমি আপনাদেরকে দুইটাই দেখিয়ে দিচ্ছি। তবে এখানে বামের দিকে যে 3 বার রয়েছে সেখানে প্রেস করে জন্ম নিবন্ধনে একটু চাপ দিয়ে ধরে থাকলে এরকম আসবে এবং চাপ দিয়ে ধরে না থাকলে কিন্তু আসবে না। এবং এইখান থেকে আপনি হয়তোবা দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন আবেদনের বর্তমান অবস্থা কি রয়েছে। তো এইখানে কিন্তু বেশ কিছু ধরন রয়েছে, আবেদনপত্রের ধরন, জন্ম নিবন্ধন তৈরির জন্য আবেদন, জন্ম নিবন্ধন আপনার হচ্ছে সংশোধনের জন্য আবেদন, প্লাস হচ্ছে জন্ম নিবন্ধন রিইস্যু বা পূর্ণ নিবন্ধনের জন্য অথবা জন্ম নিবন্ধন বাতিলের জন্য। তো বিভিন্ন বিষয় রয়েছে। তো সাপোজ আমি আপনাদেরকে দুইটা বিষয় দেখে দেওয়ার চেষ্টা করতেছি, জন্ম নিবন্ধন আবেদন। তো জন্ম নিবন্ধন আবেদনের ক্ষেত্রে কিন্তু একটা অ্যাপ্লিকেশন আইডি দেওয়া হয় বা আপনি হচ্ছে সংশোধনের ক্ষেত্রে, তো সেই অ্যাপ্লিকেশন আইডি কিন্তু আপনার কাছে থাকতে হবে। তো অ্যাপ্লিকেশন আইডিটা দিয়ে দেওয়ার পরবর্তীতে এখানে আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন। তো আপনি যখন অনলাইনে আবেদন করবেন পৌরসভা বা হয়তোবা ইউনিয়ন পরিষদে, সেক্ষেত্রে তাদের কাছ থেকে আবেদন করতেছেন এর যে আইডিটা রয়েছে আইডিটা চেয়ে নেবেন এই জন্য। তো নেওয়ার পরবর্তীতে এইখান থেকে দেখুন আমি সব কিছু দিয়ে দেওয়ার পরবর্তীতে দেখুন অপশানে প্রেস করে এখানে কিন্তু নিচের দিকে দেখতে পাচ্ছেন এই যে জন্ম নিবন্ধনটা রয়েছে এটা কিন্তু অটোমেটিক রেজিস্টার্ড হয়ে গেছে। I mean জন্ম নিবন্ধন আবেদনের সঙ্গে সঙ্গে কয়েকদিন পরে এটা রেজিস্টার্ড হয়ে গেছে। এছাড়াও যদি আমরা আরও কিছু জন্ম নিবন্ধন দেখি, সাপোজ এইখান থেকে জন্ম নিবন্ধন আবেদন থেকে জন্ম নিবন্ধনের তথ্য সংশোধন, সেটা পিতার নাম বা মাতার নাম, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সংশোধনে আসতে পারে। তো এক্ষেত্রে এখানে একটা অ্যাপ্লিকেশন আইডি থাকবে। তো অ্যাপ্লিকেশন আইডিটা দেওয়ার পরবর্তীতে যে জন্ম তারিখটা রয়েছে সেটা দিয়ে দিচ্ছি। আপনি চাইলে ওইখান থেকে ধরে ধরে দিতে পারেন, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর সুবিধার্থে তাড়াতাড়ি যাতে হয় তো সেইভাবেই দিয়ে দিচ্ছি। দেওয়ার পরবর্তীতে এখান থেকে দেখতে পাচ্ছেন দেখুন অপশানে প্রেস করতেছি এবং নিচের দিকে চেয়ে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা তথ্য সংশোধনের জন্য আবেদন, তো এখানে কিন্তু কারেক্টেড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি অনলাইনে ঘরে বসে দেখতে পারেন, বারবার পৌরসভা বা ইউনিয়ন পরিষদে যে সময় নষ্ট করার তেমন কোনো দরকার হবে না হয়তো। আর যখন হয়ে যাবে সেক্ষেত্রে আপনি পৌরসভা ইউনিয়ন পরিষদে গিয়ে যেটা একদম সামারি কপি বা প্রিন্ট মেন কপি সেটা আপনি নিতে পারবেন। বা অথবা আর একটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এই পাশে জন্ম নিবন্ধনের, এখানে তথ্য সংশোধনের ক্ষেত্রে দিয়ে অ্যাপ্লিকেশন আইডি এবং জন্ম সাল মাস এগুলো দিয়ে আমি দেখুন অপশানে প্রেস করে এখানে কিন্তু দেখাচ্ছে এই অ্যাপ্লিকেশনটা রিজেক্ট করা হয়েছে। এখানে রিজেক্ট বা প্রত্যাখ্যানের কারণ হচ্ছে নো রেলিভেন্ট আপনার হচ্ছে ডকুমেন্টস। তো এইরকম কিন্তু আসতে পারে। আসলে জন্ম নিবন্ধন আপনি তৈরির ক্ষেত্রে বা জন্ম নিবন্ধন সংশোধনের ক্ষেত্রে এই বিষয়গুলোর দিকে নজর রাখবেন। সো আশা করি আপনাদের কাছে এই বিষয়টা হয়তো বা স্পষ্ট হয়ে গেছে। জন্ম বা মৃত্যু নিবন্ধন নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।